আপনি কি ইউটিউবে সার্চ করছেন কিভাবে কপিরাইট ছাড়া lofi song তৈরি করে ইউটিউবে আপলোড করা যায়? তাহলে আমি নিশ্চিতভাবে বলতে পারি এই ভিডিওটি আপনার জন্য 100% কাজের হবে। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে সহজে lofi song তৈরি করা যায়, কোন ভুলগুলো করলে ভিডিওতে কপিরাইট ক্লেম আসে, lofi song ইউটিউবে আপলোড করলে মনিটাইজেশন পাওয়া যাবে কিনা, ইউটিউবে থাকা এত Lofi চ্যানেল কি সত্যি মনিটাইজ। এই 3 থেকে 4টি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সামনে একদম ক্লিয়ার ভাবে তুলে ধরবো। আমার আপনার কাছে একটি বিশেষ অনুরোধ আছে, আপনি অযথা ইউটিউবে ঘন্টার পর ঘন্টা ভিডিও না দেখে শুধু এই একটি ভিডিও মনোযোগ দিয়ে দেখুন, ইনশাল্লাহ আপনি পুরো বিষয়টা পরিষ্কারভাবে বুঝে যাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভিডিওটি আপনার কাজে আসে একটি লাইক ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। তাহলে প্রথমে আমরা শিখব কিভাবে একটি lofi song তৈরি করা যায়। lofi song তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে ডাউনলোড করতে হবে মিউজিক। তো আমরা চলে যাব ইউটিউবে। ইউটিউবে গিয়ে আমরা সার্চ করব নিউ হিন্দি সং। তো আপনারা কিন্তু লেটেস্ট যে আপডেট মিউজিক গুলো আসছে, যে সং গুলো আসছে, সেগুলো দিয়ে অবশ্যই lofi song বানাবেন, কোনো পুরাতন সং ইউজ করবেন না। তো এখান থেকে যে কোনো একটি আপডেট সং আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড প্রসেসটা দেখাচ্ছি না, কারণ ইউটিউবে কিন্তু ডাউনলোড প্রসেস দেখালে অবশ্যই একটি কপিরাইট স্ট্রাইক পড়ে, যার কারণে আমি কোনো ডাউনলোড প্রসেসিং আপনাকে দেখাচ্ছি না। তারপর আপনারা কি করবেন, সার্চ দিবেন স্নো ইফেক্ট ব্ল্যাক স্ক্রিন। এটা লিখে সার্চ করে দেওয়ার পর আপনারা এখান থেকে ব্ল্যাক স্ক্রিনের স্নো ইফেক্ট যে আছে এরকম ভিডিও পাবেন, এখান থেকে যে কোনো একটা ডাউনলোড করে নেবেন। এরপর আপনারা আপনাদের ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন, যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করবেন lofi song পিক। তো lofi song পিক লিখে যদি সার্চ করেন তাহলে আপনাদের সামনে অসংখ্য ছবি কিন্তু চলে আসবে। এখান থেকে আপনি আপনার lofi song এর জন্য যে কোনো একটা পিকচার ব্যবহার করতে পারেন। এখান থেকে আপনার মন মতো যে পিকচারটা ভালো লাগবে সেই পিকচারটা ডাউনলোড করে নিতে পারেন, তাহলেই হবে। তো সকল কিছু ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনাকে ওপেন করে নিতে হবে আপনার যে কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা আছে সেই কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা। কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা আপনার হচ্ছে ওপেন করে নেওয়ার পর এখান থেকে মিডিয়াতে ক্লিক করে আপনি যে পিকচারটা ডাউনলোড করেছেন lofi song এর জন্য সেই পিকচারটা সর্বপ্রথম এখানে নিয়ে আসবেন। পিকচারটা আনার পর এই পিকচারটা আপনারা একদম আপনাদের স্ক্রিন অনুযায়ী সেট আপ করে নেবেন এবং এটার যে কালারটা চাইলে আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। এখান থেকে আপনার মন মতো একটি কালার দিয়ে এটার কালার ইফেক্টটা একটু সুন্দর করে নেবেন। যত সুন্দর করবেন তত সুন্দর আপনার lofi song তৈরি হবে। তো এখানে কালার ইফেক্ট দিয়ে দেওয়ার পর তারপর আপনারা কি করবেন, আপনারা যে মিউজিকটা ডাউনলোড করছেন মিউজিকটা নিয়ে আসবেন এখানে। মিউজিকটা এখানে আনার পর আমাদের এইখান থেকে যে গানটা আমরা ডাউনলোড করছি, যে গানটা আনছি, এই গানের এইখানে যে মিউজিক মানে শুধু সাউন্ড আছে, জাস্ট কোনো গান নাই, জাস্ট সাউন্ড। তো সেই সাউন্ডটুকু আমরা এখানে কেটে বাদ দিব। বাদ দিয়ে দেওয়ার পর আমরা জাস্ট গান থেকে শুরু করব। গান থেকে আমরা হচ্ছে বাকিটা রাখলাম। রাখার পরে আমাদেরকে এখন এই মিউজিকটাকে এমন ভাবে এডিট করতে হবে যেন কোনো প্রকার কপিরাইট না আসে। তো আমরা জাস্ট আগে কি করব, এখান থেকে মিউজিকে ক্লিক করে আমরা মিক্সার যে বাটনটা দেখতে পাচ্ছেন মিক্সারে ক্লিক করব। মিক্সারে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বাটন দেওয়া আছে, এটা হচ্ছে -2 তে রাখবেন, এটা -2 তে রাখবেন এবং এখান থেকে সাউন্ড কোয়ালিটিটা আপনারা হচ্ছে 80 বা 90 তে রাখবেন। 80 বা 90 তে রাখলে হবে। এখান থেকে কিছুটা সাউন্ড কমিয়ে দিবেন, কমিয়ে দেওয়ার পর 80 বা 90 রাখবেন এবং এখান থেকে আপনারা পাশে যে দেখতে পাচ্ছেন -2 দেওয়া আছে, তো এটা আপনি যদি মাইনাসের দিকে রাখেন তাহলে আপনার এখানে গানের যে কণ্ঠটা চিকন হবে, আর যদি আপনি প্লাসের দিকে নিয়ে যান তাহলে সেই ক্ষেত্রে কণ্ঠটা মোটা হয়ে যাবে। তো আমরা এখান থেকে কণ্ঠটা চিকন রাখবো, এই জন্য আমরা -2 তে দিয়ে রাখবো। -2 তে দিয়ে দেওয়ার পর এখানে তারপর হচ্ছে যে অপশনটা আছে সেটা হচ্ছে ইকিউ। আমরা এখান থেকে ইকিউ তে ক্লিক করব। ইকিউ তে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা বাস বুস্টার যে আছে আমরা এখান থেকে এই বাস বুস্টারটা এখানে ইউজ করব। তারপর দেওয়া আছে কি ভলিউম। তা আমরা ভলিউমের এটা কোনো নাড়াচাড়া করবো না, এটা যেটা আছে ঠিক সেভাবে থাকবে। এবং এখান থেকে রিভার্বে ক্লিক করে আমরা এখান থেকে হল ডিলে অথবা আমরা স্প্রিং রিভার্ব যে লেখা আছে এইখানে এই দুইটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে দিব। তো আমরা এখান থেকে হল ডিলে অথবা হচ্ছে স্প্রিং রিভার্ব এই দুইটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করব। আমি এখান থেকে হল ডিলে যে আছে আর কি লেখা আছে আমরা এটা সিলেক্ট করে দিব। দেওয়ার পর আমাদের মোটামুটি এখানে মিউজিকের কাজ কিন্তু শেষ, মিউজিকের আমাদের আর কোনো এডিট করতে হবে না, মিউজিকের কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা কি করব, যে স্নো ইফেক্টটা আমরা ডাউনলোড করছি সেই স্নো ইফেক্টটা কিন্তু আমাদেরকে এখানে স্ক্রিনের উপর নিয়ে আসতে হবে। এখান থেকে যে ব্র্যান্ডিং লেখা আছে এখানে ক্লিক করে আমরা এটাকে স্ক্রিন করে দেবো, এখান থেকে স্ক্রিন করে দেবো, তাহলে আমাদের স্ক্রিনের সাথে কিন্তু স্নো ইফেক্টটা সেট হয়ে যাবে এবং এটাকে হচ্ছে আমরা আমাদের স্ক্রিন অনুযায়ী সেট করে নেব, একদম পুরোপুরি স্ক্রিন অনুযায়ী সেট করে আমাদের ভিডিও শেষ অনুযায়ী এটাকে হচ্ছে সেট করে দিব। তো এইভাবে করে মূলত হচ্ছে আপনি Lofi সংটা তৈরি করবেন। Lofi সংটা এভাবে করে হচ্ছে আপনি তৈরি করে ইউটিউবে আপলোড করবেন। Lofi Song তৈরি করার পরেই মূলত আসল সমস্যাটা শুরু হয়। আপনি যখন Lofi সংটা ইউটিউবে আপলোড করেন তখন দেখা যায় কি সাথে সাথে আপনাকে কিন্তু একটি কপিরাইট ক্লেম দিয়ে দেয়। ভাই আপনি যেভাবে এডিট করেন না কেন, আমি যেভাবে দেখিয়েছি সেভাবে যদি এডিট করেন তাহলেও আপনার চ্যানেলে কপিরাইট আসবে। তাছাড়া ইউটিউবে আপনি যত ভিডিও দেখেন না কেন তারা যেভাবে দেখিয়েছে সেভাবে কাজ করলেও আপনার ভিডিওতে কপিরাইট ক্লেম আসবে, প্লাস হচ্ছে স্ট্রাইক আসবে। দিন শেষে কিন্তু আপনার কোনো লাভ হবে না। কারণ কি? কারণ ভিডিওতে যদি কপিরাইট ক্লেম আসে তাহলে সেই কন্টেন্ট কিন্তু ইউটিউব কোনো সময় মনিটাইজ দেয় না, ঠিক আছে? মনিটাইজেশন আপনি পাবেন না কখনোই। তাহলে এখন আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে ইউটিউবে যে এত এত Lofi চ্যানেল আছে তারা কিভাবে নিয়মিত ভিডিও আপলোড করে, আবার তাদের ভিডিওতে তো অ্যাড শো করে, তারা কিভাবে মনিটাইজেশন পেলো? আমি বলতে চাই ভাই, এর পেছনে কিন্তু একটা গোপন তথ্য আছে, সেটা হচ্ছে তাদের চ্যানেলগুলো কিন্তু এমসিএন এর আন্ডারে, এমসিএন এর আওতায় তাদের চ্যানেলটা আছে। এখন এমসিএন কি বা এমসিএন কিভাবে কাজ করে, এমসিএন কিভাবে জয়েন হওয়া যায়, এমসিএন এ জয়েন করলে কি লাভ আছে, সকল কিছু নিয়ে কিন্তু আমি পরবর্তীতে একটা ভিডিও দিয়ে দেবো। তো আগামীতে ইনশাল্লাহ এইসব ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে।